যদি খেয়াল করে দেখেন আপনারা, চীন কিন্তু কোনো দেশের অভ্যন্তরীণ রাজনীতির ভিতরে মাথা গলায় না। এটা কিন্তু চীনের একটা বিশেষ বৈশিষ্ট্য যে পাকিস্তান যে এত বড় বন্ধু তাদের, সেখানেও কিন্তু সে মাথা গলায়নি। এটা তো একটা দেশের জন্য ভালো, কারণ অন্য একটা দেশ এসে আমাদের সরকারকে বদল করে দেবে, তাদের মত মতো সরকারকে বসাবে, এই জিনিসটা চীন করে না। সুতরাং চীনের সঙ্গে বন্ধুত্বটা অনেকটা একটা এক লেভেলে যাবে আর কি। আর দ্বিতীয়ত হলো যে চীনের এখানে এই এলাকাতে যে জিনিসটা চীন করছে, বেশিরভাগই চীন যেটা কোনো রকম কোনো তার জিওপলিটিক্যাল ইন্টারেস্টটা কারো উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে না, সে করছে ব্যবসা, বিজনেস, তোমার সঙ্গে আমার ট্রেড। এখন আমেরিকা বা ওয়েস্টার্ন কান্ট্রিরা তারা এটার অন্য ইন্টারপ্রিটেশন দেয়, তারা বলে যে তোমার ব্যবসায়ের ফাঁদে ফেলে তোমাদেরকে তারা কুক্ষিগত করবে। তা আমি মনে করি সেই ভয়টা অমূলক, কারণ একটা দেশের সঙ্গে যদি আমি ব্যবসা করি, সেখানে যদি ব্যালেন্স অফ ট্রেডটা আমার ফেভারে হয় কিংবা সমান সমান হয়, তাহলে সেখানে কুক্ষিগত হওয়ার সম্ভাবনা কোথায়? জিওপলিটিক্যাল ইন্টারেস্ট যদি চীন চাপিয়ে যেতে না চায় অন্য দেশের উপরে, আমি এখানে কোনো রকম ওয়েস্টার্ন কান্ট্রিওয়ালারা যে ভয়টা পাচ্ছে যে এখানে চীন একটা তার ইয়ে গড়ে তুলবে, তার একটা কি বলবো বলয় গড়ে তুলবে, সে জাতীয় বলয় এখানে হয়তো তৈরি হবে, কিন্তু সেটা তৈরি হবে বাণিজ্যে ব্যবসায়ের ভিত্তিতে, কোনো রকম রাজনৈতিক বা জিওপলিটিক্স ইন্টারেস্টের দ্বারা গড়ে উঠবে বলে আমার মনে হয় না। আমেরিকা তো এখন পর্যন্ত, আমেরিকা তো একটা পলিসি এখানে আছে, geo strategic policy, Asia Pacific strategy, চীনকে এনসার্কেল করার, চীনকে কন্টেইন করার একটা পলিসি তো আমেরিকা নিয়েছে, এবং সেটার প্রধান পার্টনার হলো ইন্ডিয়া। কারণ ইন্ডিয়ার আমেরিকার ইন্টারেস্ট কিন্তু এখানে এক। অনেকে মনে করে না যে আমেরিকা ইন্ডিয়ার দৃষ্টিতে আমাদেরকে দেখবে না, তারা ইন্ডিপেন্ডেন্ট অফ ইন্ডিয়া বাংলাদেশকে দেখবে, এটা ঠিক নয়। যতদিন পর্যন্ত চীনকে কন্টেইন করতে চাইবে তারা, ততদিন পর্যন্ত তারা ভারতের সঙ্গেই সবসময় সম্পর্কটা বেশি এবং ভারতের দৃষ্টিতেই বাংলাদেশকে দেখবে। এটা একটা ব্যাপার। সাধারণ মানুষের পালস বুঝতে পারলেও একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে ইন্টারন্যাশনাল পলিটিক্সে আদর্শ বা যতই বলুক না কেন হিউম্যান রাইটস, গণতন্ত্র, অনেক কথাই তো শুনি, কিন্তু আসলে যখন ইন্টারন্যাশনাল পলিটিক্সে যেটাকে আমরা বলি রিয়েল পলিটিক্স, তখন ন্যাশনাল ইন্টারেস্ট যেখানে জিও পলিটিক্যাল ইন্টারেস্টটা তাদের সার্ভ হবে সেটাই তারা করবে। এবং বাংলাদেশের লোকেরা ইন্ডিয়ার ইয়েতে গেছে, মানে এগেনস্টে চলে গেছে, সেটা আমেরিকা যেটা আমার যেটা ধারণা, আমার যেটা অবজারভেশন, অবশ্য ট্রাম্প খুব আনপ্রেডিক্টেবল, ট্রাম্প যে কখন কি করে বসে, কিন্তু আমার এখন পর্যন্ত যে ধারণা সেটা হলো যে তারা বাংলাদেশকে তারা ইন্ডিয়ার চোখে থেকে দেখবে না, এটা ঠিক নয়। যতদিন পর্যন্ত তাদের চীনকে কন্টেইন করতে চাইবে তারা, ততদিন পর্যন্ত তারা ভারতের দৃষ্টিতেই বাংলাদেশকে দেখবে। আমি একটা এক্সাম্পল দিই। এক্সাম্পলটা হলো এই যে আপনার এখানে আওয়ামী লীগকে যে রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন করার প্রচেষ্টাটা চালানো হচ্ছে, সেটা কি ইন্ডিয়া একা চালাচ্ছে? এটার মধ্যে আমেরিকানরাও আছে। যখন ওয়েস্টার্ন কান্ট্রির লোকেরা বলে যে তোমরা ইনক্লুসিভ ইলেকশন করবে, তার মানে কি? তার মানে তুমি যে যারা আমাদেরকে গণহত্যা চালিয়েছে, যারা ব্রুটালভাবে মানুষকে মেরে গেছে, 16 বছর ধরে অত্যাচার করেছে, রিপ্রেশন করেছে, তাদের ইউনাইটেড নেশনের রিপোর্টই তো আছে। তারপরে তারা বলছে তোমরা ইনক্লুসিভ ইলেকশন করো আওয়ামী লীগকে নিয়ে, আবার আওয়ামী লীগকে আমরা পলিটিক্সে দেখব, আবার সেই শিরীন শারমিন চৌধুরী আর সাবের হোসেন, তারা হয়তো নিজে হাতে খুন করে নাই, কিন্তু তারা কি দোসর না? 100% দোসর। তাদের মুখ তো আমরা দেখতে চাই না। কিন্তু এই যে রিহ্যাবিলিটেশন করার চেষ্টাটা করছে, যেটা সত্যি কথা বলতে গিয়ে ছেলেটার নাম কি, হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ খুব ব্লান্টলি বলে ফেলেছে কথাটা। সারজিদ আবার ওটাকে কিন্তু খুব ডিপ্লোম্যাটিক্যালি ওটাকে কাভার করেছে, কিন্তু আপনি যদি লাইন বাই লাইন পড়ে দেখেন, সারজিদ কিন্তু এগ্রি করেছে যেটা আলোচনা হয়েছে। সে বলেছে চাপ দেয় নাই, কিন্তু আলোচনা হয়েছে যে আওয়ামী লীগকে রিফাইন আওয়ামী লীগকে আনতে হবে। তার মানে ওই যে তো ষড়যন্ত্র এখনও চলছে, এবং এই ষড়যন্ত্র ইন্ডিয়া আছে, এবং ইন্ডিয়ার সঙ্গে সঙ্গে বাংলা, ওর নাম কি, আমেরিকা আছে। তা নাহলে তুলসী গ্যাবার্ড এরকম স্টেটমেন্ট দিল কেন, যেখানে সংখ্যালঘুদের অত্যাচার হচ্ছে? এটা ইন্ডিয়ার ভার্সন। এটা হলো বেগম আরে প্রফেসর ইউনূসকে, তার সরকারকে ডিস্টেবিলাইজ করা, অস্থিতিশীল করা, একটা নির্বাচন দিয়ে দেওয়া। এত ইন্ডিয়া তো অস্থির হয়ে গেল নির্বাচনের জন্য, তিন তিনটে ইলেকশন যে করতে দিলে না তোমরা। ওই ওর নাম কি যে সুজাতা সিং, তাকে পাঠিয়ে দিয়ে কত নাটক করলে, তো তখন তোমরা কোথায় ছিলে?
এগুলি সমস্ত রাজনীতি, এগুলি সব পলিটিক্স, আর কিচ্ছু না। তাদের ষড়যন্ত্র অব্যাহত আছে। তারা বাংলাদেশকে করদরাজ্য বা হাতের মুঠায় রাখার জন্যে অনেক রকম পলিসি তারা নিবে এবং আমাদের সবারই সাবধান হওয়া উচিত সে ব্যাপারে। এবং আমেরিকা হয়তো অত ওপেনলি নাই, কিন্তু আমেরিকা এর ভিতরে আছে। কারণ তুলসী গাবার্ডের স্টেটমেন্টটা এটা প্রমাণ করে যে আমেরিকাও এখানে ইউনূস সরকারের গভর্নমেন্টকে, ইউনূস সরকারকে ঠিক ইন্ডিয়া যেভাবে ডিস্টেবিলাইজ করতে চাচ্ছে নানা রকম আন্দোলন করে, এই করে সেই করে, অথবা বলে যে ইউনূস সরকার গভর্নমেন্ট ম্যান্ডেট নাই, এগুলি আমেরিকা বলবে না। কারণ আমেরিকা অনেক ইন্টেলিজেন্ট, অনেক সফিস্টিকেটেড, অনেক বেশি বুদ্ধি রাখে। কিন্তু আমেরিকাও চাইবে যেখানে ইন্ডিয়ানরা, ওর নাম কি, আওয়ামী লীগ এখানে রিহ্যাবিলিটেট হোক।